নেপালে ভয়াবহ প্লেন দুর্ঘটনার একটি খবর সামনে আসছে। বিমানটি উনিশ জন যাত্রী নিয়ে রানওয়েতে আছড়ে পড়ে বলে জানা যাচ্ছে। ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ কিভাবে এই বিমানটিতে আগুন ধরে যায়। এই বিমানে উনিশ জন যাত্রী ছিল। কাঠমান্ডুতে ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। টেক অফের সময় ভেঙে পড়ে এই বিমান এবং তারপরেই তৎক্ষণাৎ সেই বিমানে আগুন ধরে যায়। এই বিমানের মধ্যে উনিশ জন যাত্রী ছিলেন। কি অবস্থায় রয়েছেন তারা তা এখনো পর্যন্ত জানা যায়নি, কারণ উদ্ধার কাজ শুরু হয়েছে বলেই জানা যাচ্ছে। একেবারে দাউ দাউ করে জ্বলছে সম্প্রতি সেই বিমান। সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি Zee চব্বিশ ঘন্টার পর্দায়। নেপালের কাঠমান্ডুর এই ঘটনা, ভয়াবহ বিমান দুর্ঘটনা। কাঠমান্ডুতে এই দুর্ঘটনা ঘটেছে যেখানে বিমানে উনিশ জন যাত্রী ছিলেন বলে জানা যাচ্ছে। জোর কদমে চলছে এই মুহূর্তে উদ্ধার কাজ।
अब गाह्रो छ, बाटो छैन, एम्बुलेन्स होइन,
টেক অফের সময় রানওয়েতে ভেঙে পড়ে এই বিমান। জ্বলন্ত বিমান কার্যত ভেঙে পড়ে রানওয়েতে। সৌর্য এয়ারলাইন্সের বিমান বলেই জানা যাচ্ছে।
ध्वस्तै भएको छ। पहिला यो डाँडामा ठोकिएर अनि मेन इन्जिनहरूतिर भत्कु उतापट्टि छ है।
কাঠমান্ডুর দিকে আমাদের নজর রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এই বিমানে আগুন ধরে যায়। কালো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে একেবারে উঠছে এবং সেই ধোঁয়া দেখে বোঝা যাচ্ছে যে কিভাবে এই প্লেন আগুন লেগে যায় এবং ছবিতেও দেখা যাচ্ছে কিভাবে দাউ দাউ করে জ্বলছে এই বিমানটি।
मान्छेको शवहरू त्यो डाँडातिर छ।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। রাজীবের কাছ থেকে বিস্তারিত জানবো। রাজীব, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে এবং যাত্রীদের কোনো খবর পাওয়া গিয়েছে?
দেখো, উনিশ জন যাত্রী ছিল এই নেপালের এই বিমানটিতে এবং যেটি পোখারার জন্য রওনা হচ্ছিল এবং এই বিমানটিতে উনিশ জন মোট যাত্রী ছিলেন।
गाह्रो छ, बाटो छैन,
কাঠমান্ডুতে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই দুর্ঘটনা ঘটে। যখন বিমানটি টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং টেক অফ করছিল, সেই সময়ই একেবারে আছড়ে পড়ে বিমানটি রানওয়েতে এবং উনিশ জন যাত্রী উনিশ জন যে যাত্রী তার মধ্যে বিমানের ক্রু মেম্বাররাও ছিলেন এবং যেখানে জানা যাচ্ছে যে পাইলটের অবস্থা আশঙ্কাজনক, তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ध्वस्तै भएको छ। यो डाँडामा ठोकिएर अनि मेन इन्जिनहरूतिर भत्को उतापट्टि छ है। मान्छेको शवहरू त्यो डाँडातिर छ।
কিন্তু এই মুহূর্তে যে খবর আসছে যে উনিশ জন যাত্রীর মধ্যে পাঁচ জনের মৃত্যু হয়েছে এমন একটা খবর নেপাল সংবাদ মাধ্যম সূত্রে আসছে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত সরকারিভাবে যদিও কোনো বিবৃতি দেওয়া হয়নি, কিন্তু সকাল এগারোটা নাগাদ এই ঘটনা ঘটেছে এবং তারপরে পরেই কিন্তু একেবারে তৎপরতা শুরু হয়েছে এবং ভয়াবহ ছবি যেখানে দেখা যাচ্ছে যে বিমানটি কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে রওনা হচ্ছিল এবং ঠিক টেক অফ করার সময়ই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। আচমকাই আগুন লেগে যায় এবং বিমানটি আছড়ে পড়ে রানওয়েতে। ঘটনাস্থলেই একেবারে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষীরা পুরো এলাকাটিকে ঘিরে নেয় এবং ছোটাছুটি শুরু হয়। তারপরে দেখা যাচ্ছে যে একের পর এক বিমান থেকে যারা জখম হয়েছেন তাদের বের করে আনা হচ্ছে এবং পাইলটকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং জানা যাচ্ছে যে এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে এমনটাই নেপালের সংবাদ মাধ্যম জানাচ্ছে, যদিও সরকারি সূত্রে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। যদিও নেপালে এই ধরনের বিমান দুর্ঘটনা আমরা দেখেছি এর আগেও একাধিকবার হয়েছে, কিন্তু যে আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে যখন আজকে এই ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাঠমান্ডুতে নেপালের রাজধানী, সেখান থেকে পোখারার উদ্দেশ্যে রওনা হচ্ছিল, যার মধ্যে উনিশ জন ছিলেন, সেই বিমানটি আচমকাই দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে এবং রানওয়েতে আছড়ে পড়ে বিমানটি এবং ভয়াবহ সেই ছবি।
রাজীব, একেবারে সেই যে ভয়াবহ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, একটা জিনিস জানতে চাইবো রাজীব, এই যে সরিয়া সরিয়া এয়ারলাইন্স, এই সরিয়া এয়ারলাইন্স হচ্ছে নেপালের সেকেন্ড লিডিং এয়ারলাইন্স এবং শুধুমাত্র তাই নয়, ছটা ডেস্টিনেশনে এদের রীতির মানে ডেলি ফ্লাইট যেটা আমরা বলি, প্রতিদিনে উড়ান যাতায়াত করে এবং যে সিচুয়েশনে এই আগুনটা ধরেছে, অর্থাৎ টেক অফের সময় প্রাথমিকভাবে এটা অনুমেয় যে কোনো টেকনিক্যাল ফল্ট থেকে এই ধরনের একটা ডিজাস্টার হতে পারে। এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কি জানা যাচ্ছে?
দেখো, টেকনিক্যাল ফল্ট থেকেই হয়ে থাকবে, তার কারণ যেমনটা তুমি জানাচ্ছিলে যে এই শৌরিয়া এয়ারলাইন্স নেপালের দ্বিতীয় বৃহত্তম একটি এয়ারলাইন্স এবং তারা ডোমেস্টিক যে সমস্ত বিমান পরিষেবা, অর্থাৎ নেপালের মধ্যবর্তী, নেপালের ভেতরে যে সমস্ত শহর রয়েছে সেই বিমানবন্দরগুলির মধ্যে যাত্রী পরিষেবা দিয়ে থাকে এই শৌরিয়া এয়ারলাইন্স। সেক্ষেত্রে একটি বিমান সে যাত্রী নিয়ে তারা যখন বিমানটি যখন রওনা হচ্ছে, টেক অফ করছে, সেই সময় তার যে নির্দিষ্ট কিছু পরীক্ষা থাকে বিমানটি টেক অফ করার আগে, সেই পরীক্ষাগুলি করা হয়েছিল কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে এবং সামগ্রিকভাবে যাত্রী নিরাপত্তা নিয়ে এই বিমান সংস্থা কতটা সজাগ ছিল তা নিয়েও প্রশ্ন উঠছে। এখন সব থেকে বড় প্রশ্ন, এই দুর্ঘটনার পর বিমানে যারা ছিলেন তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে, তারা সুস্থ রয়েছেন কিনা এবং তাদের মধ্যে হতাহতের সংখ্যা কি তা নিয়ে কিন্তু একেবারেই তৎপরতা রয়েছে এবং উদ্বেগ রয়েছে। নেপালের সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত সেই অর্থে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে এই মুহূর্তে উদ্ধার কার্য চলছে এবং যারা জখম হয়েছেন তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আবারও জানাচ্ছি যে অসমর্থিত সূত্র জানাচ্ছে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় যদি পাঁচ জনের মৃত্যু হয়ে থাকে তাহলে সেটি অত্যন্ত বড় একটি দুর্ঘটনা এবং যেভাবে ভয়াবহ ছবি দেখা যাচ্ছে, বিমানটি টেক অফ করার সময় আচমকাই আগুন ধরে এবং আছড়ে পড়ে বিমানটি। এই ধরনের একটি ঘটনা আন্তর্জাতিক বিমানবন্দরে কিভাবে ঘটলো এবং এই শৌর্য এয়ারলাইন্স, যেটি নেপালের দ্বিতীয় বৃহত্তম একটি এয়ারলাইন্স সংস্থা, তারা আগে থেকে কি বন্দোবস্ত করেছিল এবং যাত্রী নিরাপত্তা নিয়ে তারা কতটা সজাগ ছিল এবং যে সমস্ত পরীক্ষাগুলি একটি বিমান টেক অফ করার আগে করা হয় সেগুলি করা হয়েছিল কিনা সে নিয়েও কিন্তু তদন্ত চলছে।
আর এই জায়গাটা তুমি যেটা বললে রাজীব, এখানেই প্রশ্নটা উঠছে, গ্রাউন্ড ইঞ্জিনিয়ারের ক্লিয়ারেন্স ছাড়া কখনো কোনো প্লেন টেক অফ করে না, সেটা যাত্রীবাহী প্লেন হোক কিংবা কার্গো প্লেন হোক। তো সেক্ষেত্রে এখানে এরকম একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে, খুব স্বাভাবিকভাবে এখানে যাত্রী সুরক্ষা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যায়। এয়ারপোর্ট অথরিটির তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানা গিয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে যে খবর আমি জানাচ্ছিলাম এক্ষুনি তোমাকে জানাচ্ছিলাম যে পাঁচ জনের মৃত্যু হয়েছে, এ খবর কিন্তু এখনই শিলমোহর এসে গিয়েছে, পাঁচ জনের মৃত্যু হয়েছে। তার কারণ পাঁচ জনের দেহ উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি। পাঁচটি দেহ উদ্ধার করা হয়েছে এবং বিমানের যিনি পাইলট ছিলেন ক্যাপ্টেন মনীষ সাকিয়া, সাঁইত্রিশ বছর বয়স, তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং স্থানীয় যে সিনামঙ্গল হাসপাতাল, সেই সিনামঙ্গল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তার চিকিৎসা চলছে। দুর্ঘটনার কারণ এখনো আসতে আরো কিছুটা সময় লাগবে, কিন্তু ভয়াবহ এই দুর্ঘটনা আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমান টেক অফ করার সময় এই ঘটনা ঘটে এবং যে নেপালের যে যারা এই পরিষেবা দিয়ে থাকে নেপাল বিমান পরিষেবা, তারা কিন্তু দেশের বিভিন্ন শহরগুলিতে তারা যাত্রী পরিষেবার ক্ষেত্রে অত্যন্ত বড় একটি সংস্থা শৌরিয়া এয়ারলাইন্স। সেক্ষেত্রে যখন বিমানটি কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, তার আগে যথাযথ যে সমস্ত পরীক্ষামূলক ব্যবস্থা নেওয়া হয়ে থাকে সেগুলি নেওয়া হয়েছিল কিনা সে নিয়ে কিন্তু একেবারেই প্রশ্ন থাকছে এবং তা নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু সব থেকে বড় কথা এই মুহূর্তে যে পাঁচ জনের মৃত্যু হয়েছে, কারণ পাঁচটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, সেক্ষেত্রে নানা প্রশ্ন আসছে যে প্রশ্ন ওঠা একেবারে বাস্তবসম্মত যে বিমান ওঠার সময়, বিমান ওড়ার আগে যে সমস্ত গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রয়োজন হয়, গ্রাউন্ড ইঞ্জিনিয়াররা যে সমস্ত সেই ক্লিয়ারেন্স ছিল কিনা এবং সেই ক্লিয়ারেন্স দেওয়ার আগে পরীক্ষা ঠিকঠাক ভাবে করা হয়েছিল কিনা, কারণ মাঝ আকাশে এই দুর্ঘটনা কিন্তু ঘটেনি, টেক অফ করার সময় এই দুর্ঘটনা ঘটেছে।
এবং সেটা গ্রাউন্ড ইঞ্জিনিয়ারই দেয় রাজীব, হুম হুম একদমই
সেক্ষেত্রে মাঝ আকাশে এই দুর্ঘটনা ঘটলে উনিশ জনের কারোরই বেঁচে থাকার সম্ভাবনা থাকতো কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
রাজীব, এই ঘটনার দিকে আমাদেরও নজর থাকবে, আপডেট তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকবো। আপাতত তোমাকে ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, নেপালে ভয়াবহ বিমান দুর্ঘটনা, কাঠমান্ডুতে ভয়াবহ দুর্ঘটনা, উনিশ জন ছিলেন বিমানে বলে জানা যাচ্ছে। জোর কদমে চলছে উদ্ধার কাজ, ইতিমধ্যেই পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে এই টেক অফের সময় হঠাৎ করে আগুন ধরে যায় এই বিমানে এবং তারপর জ্বলন্ত বিমান ভেঙে পড়ে। শৌর্য এয়ারলাইন্স নেপালের সেকেন্ড লিডিং এয়ারলাইন্স এই শৌর্য এয়ারলাইন্স, এবং যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত কাঠমান্ডু থেকে পোখরা যাচ্ছিল বিমানটি। টেক অফের সময় বিমানে হঠাৎ করে আগুন ধরে এবং তারপরে বিমানটি ভেঙে পড়ে। পাঁচজনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং বাকিদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা এখনো আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।